হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছে। দেখো ঘরটা অন্ধকার, মানে মেঘলা মেঘলা করছে আজকে, তাও দেখো চলেছি, রান্না হয়ে গেছে, কুকুরের ভাত হচ্ছে এখানটায়, সবজি এসে গেছে, তাই সবজি নেওয়া হচ্ছে এখন আমাদের।
কি 15 আসবে আর 15।
সবজি কিনছে দিদি, তো আমি এখানটায় কিছু করিনি, ঘর দরজা আর মনটা ভালো না, কেন কি জানি আমার মনটা একটু খারাপ আছে, বুঝতে পারছি না আমি কি করব, মানে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, মানে জীবনে কিছু প্রবলেম চলছে, মানে দোটানার মধ্যে আছি আমি, না পারছি এগোতে না পারছি পিছোতে, আমি কি করব আমি নিজেই বুঝতে পারছি না। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো আজকে নয় অন্য একদিন। ভালো লাগছে না, কাউকে কিছু বলতেও পারছি না, কিছু না। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেটাকে হয়তো যার মা বাবা থাকে না, হয়তো তার সাথে এরকম একটা কিছু একটা হয়, বলো, নিজের বলতে কেউই থাকে না, তাই জানি না কী হবে, তো দেখা যাক।
নেব না, নেব না।
ওই দেখো কী নিয়ে এসছিস সবজি?
আলু, আদা,
কুমড়ো, আলু কুমড়ো, কালকে আদা কত করে এখন?
আলু কুমড়ো আদা।
এখন তো নতুন আদা উঠে গেছে। তো দেখো আলু আদা কুমড়ো কিনে নিয়েছে, এখন কুমড়োর দামও কত, সবজির দাম হয়ে গেছে। দেখো যে সবজিগুলো কত কম দাম ছিল, এখন সেই সবজির কত বেশি বেশি দাম হয়ে গেছে। আর কী করবো, আর
দাম হবে না, চাষ করতে হবে।
কী দাম হবে? হ্যাঁ,
অপূর্ব করবি কি? একটা জায়গা কেন কি শুধু সবজি চাষ করবি?
কোথায় জায়গা কিনে সবজি চাষ করবে?
হ্যাঁ
কে সবজি চাষ করবে? তুই?
হ্যাঁ, কেন তুই করবি বাড়ি বইয়ে ব্যবসা?
তুই?
সবজির কত লাভ দেখেছিস তুই?
হুম,
কালকের বাজারে পয়সা দিয়ে এই রাখলাম 100 টাকা যাবে,
ডিমের দ্বারা 15 টাকা পাবি, খুচরো করছি দিমু তোরা।
100 টাকা।
তো যাই হোক,
10 টাকা দেবে না?
দুটো টানাপোড়েনের মধ্যে তো চলছে জীবনটা। জীবনটাকে এগিয়ে নিয়ে যাব, পিছিয়ে যাবো, আগাতে এক পা আগালে আমি তিন পা পিছাই, কারণটা আমার মাথার মধ্যে ঢুকছে না। এটা হয়তো যাদের বাবা মা থাকে না তাদের সাথেই হয়তো তারাই ফেল করতে পারবে এই লাইফটাকে। তো আমি তো তোমাদের সাথে শেয়ার করি কিছু কিছু, সব কিছু তো শেয়ার করতে চাই কিন্তু পারি না, এমন একটা পরিস্থিতি, মানে সময় বুঝে সময় সুযোগ বুঝেই সব কিছু মানে শেয়ার করতে হয়। তো আমি অবশ্যই সময় মানে সুযোগটা আসলে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন তো নিজে নিজে কুড়ে কুড়ে খাচ্ছি লাইফটাকে। এটা আমার সবথেকে জীবনের একটা সিদ্ধান্ত, কী করব, মানে হয়তো ভাবি ঠিক, কিন্তু আবার কিছুক্ষণ পরে ভাবি হয়তো ভুল এটা। তো জানি না, তোমরা যারা আমাকে সাপোর্ট করো অবশ্যই বলবে এটা ভুল না ঠিক। হ্যাঁ, কী করে বুঝবে যে তোমাদের কাছে সব কিছু শেয়ার না করলে তো করবো আমি, আমার ইচ্ছা আছে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু যেহেতু নিজের বলতে কেউ নেই, মানে দিদি আছে নিজের বলতে, বাবা মানেও নেই, তার সে একটা মনের মধ্যে কষ্ট আছে আমার। যাই হোক, সে কষ্টটা তো চাপা দিয়ে রেখে দিয়েছি। তো তা বিছনা তুলিনি, উঠেছি কিন্তু অনেক সময় যে বিছনা পাটি কিছু তুলিনি, তো এখন আমি তুলবো বিছনাগুলো। আর রান্না তো করিনি অনেকদিন, বলেছিলাম তোমাদেরকে। দেখো আজকে আবার মেঘ মেঘ করছে, বৃষ্টিও হতে পারে। দেখো ওই হয়েছে কত বড় একটা কলা পড়েছে, দেখেছো, দেখা যাচ্ছে এখান থেকে। আকাশটা মেঘলা মেঘলাও, তার মনে মনে হচ্ছে আজকে আবার বৃষ্টি হবে। আর
খবর পেয়েছে, আবহাওয়ার খবর, আলিপুরের খবর।
আমি কার কাছে আমি ফোন করিনি তো।
আলিপুরের দিদি।
না, আলিপুরের দিদি নয়। বন্ধুরা অফিসে চলে এসেছি, এবার দেখো আমার কাজ শুরু হয়ে যাবে। তো বেশি বড় ভিডিওটা করবো না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসছো সেভাবে একটু ভালোবাসবে, কিছু বলার নেই আমার আর। সবাই ভালো থাকবে।